সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক স্থান একটি, সেটি হচ্ছে সোনা মসজিদ। চলুন সেখান থেকে ঘুরে আসা যাক আজকে। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে স্থানটি দেখানোর চেষ্টা করেছি সেটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক একটি স্থান, যেটির নাম হচ্ছে সোনা মসজিদ। এবং এটি অনেকেই আপনারা অলরেডি দেখেছেন এবং অনেকেই ভ্রমণ করেছেন জায়গাটিতে। এটি হচ্ছে মূল প্রবেশদ্বার বা এন্ট্রেন্স, এবং ইট এবং পাথর দ্বারা নির্মিত হয়েছে এই মসজিদটি, যেটা সোনা মসজিদ নামে পরিচিত ইতিমধ্যে, যেটা আমি বলে ফেলেছি। এখানে দুটি কবর রয়েছে ভিতরে, একটি হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর এবং অন্যটি হলো বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর। তো মসজিদটি মূলত বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে 1493 থেকে 1519 সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং মসজিদটির 15টি গম্বুজ একবার সোনালি রং করা হয়েছিল, এই কারণে এটার নামকরণ করা হয়েছিল ছোট সোনা মসজিদ। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে এখানে অনেকেই এই স্থানটি দেখতে আসেন এবং আমি আশা করব আপনারা সবাই এখানে আসবেন, বাংলাদেশের পর্যটন খাতকে সমৃদ্ধ করার জন্য আসবেন। এবং এটি একটি স্থলবন্দর হিসাবেও পরিচিত এবং অনেক সমৃদ্ধ লাভ করেছে।